বিজয় হয়ে গেলে কি করতে হবে? আমরা সাধারণত দেখি বিজয় হলে একজন আর একজনের বাড়ি ঘর জ্বালায়, তাকে মারে, বিভিন্নভাবে তাদের উপর অত্যাচার, জুলুম, নির্যাতন চালায়। আল্লাহ বলেছেন লা তাসরিব আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে প্রতিশোধ নয়, আজকের দিনে প্রতিশোধ নয়, ঐক্যবদ্ধভাবে জাতি করার প্রয়োজনে আল্লাহ তাআলা বললেন সকলকে নিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করার ঘোষণা হযরত ইউসুফ আলাইহিস সালাম দিয়েছিলেন সূরা ইউসুফে, মনে আছে আপনাদের? এরপরে আল্লাহ সূরা নসর নাজিল, এজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, মনে আছে না? বলা হয়েছে যখন আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয় আসলো তখন দলে দলে লোক আল্লাহর দিনে প্রবেশ করলো। এখন তোমাদের করণীয় কি? এটাই করণীয় যেটা আল্লাহ বলছেন, ফাসাব্বিহ, আল্লাহর তসবিহ করতে হবে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে হবে। আমাদের ভুল আছে, ত্রুটি আছে, আল্লাহর কোনো ভুল ত্রুটি আল্লাহ তাআলার সুবহান আল্লাহ কথাটা বারবার বলতে হবে। বিজয় হলে কি বলতে হবে? সুবহান আল্লাহ। এরপরে বলা হয়েছে বিহামদ রাব্বিকা, তোমার রবের প্রশংসা করতে হবে, মানে আলহামদুলিল্লাহ পড়তে হবে। তাহলে আল্লাহর কর্মসূচি কি? বিজয় লাভ হলে কি করতে হবে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দুবার আল্লাহ তাআলা বলেছেন। তৃতীয় কর্মসূচি হচ্ছে ওয়াস্তাগফিরহু, তোমরা আল্লাহর কাছে মাপ চাও, গুনার মাপ চাও, কারণ আন্দোলন করতে গিয়ে আমাদের দুর্বলতা হয়ে থাকতে পারে, পারে না? আমাদের বাড়াবাড়ি হয়ে থাকতে পারে। সেজন্য অতীতের বাড়াবাড়ি এবং ভুল ত্রুটি যেন আল্লাহ তাআলা মাফ করে দেন, এজন্য আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। তাহলে কয়টা কর্মসূচি বিজয়ের? তিনটা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, এটা আমাদের পালন করতে হবে। আর আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে যে আল্লাহ আগামী দিনে যাতে এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে পারি যেখানে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আল্লাহর বিধান চালু করে মানুষের কল্যাণ সাধন করা যায়, এমন একটি সরকার আমাদের গঠন করতে হবে। বাংলাদেশ জামাতে ইসলামী, আপনাদেরকে মনে আছে, কোনো জিনিস যাতে ভাঙাচুর না করতে পারে সেজন্য পাহারাদারের ভূমিকা পালন করার ঘোষণা জামাতের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। আপনারা করেছেন নিশ্চয়, সে দাবি আপনারা জানেন এবং এটা আমরা পালন করেছি। এবং এখানে যাতে কোনো ধরনের রাষ্ট্র সম্পত্তি বা অন্য কোনো সম্পত্তি আর ধ্বংস না হয়, সেটা যাতে আর না হয় সে ব্যাপারেও আমাদেরকে সেই ভূমিকা পালন করার জন্য আমরা ঘোষণা করেছিলাম, আপনারা সেটা পালন করেছেন, আলহামদুলিল্লাহ।